এখন থেকে কাউকে birthday wish করার জন্য সারা রাত জেগে থাকার দরকার নেই, এই সেটিংসটার মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন।
ওকে, তো এর জন্য সবার প্রথমে আপনি গুগল মেসেজটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি যাকে birthday wish করতে চাইছেন তার প্রোফাইলের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে প্লাসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শিডিউল সেন্ড, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সিলেক্ট ডেট অ্যান্ড টাইম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আজকে যেহেতু বাইশ তারিখ এবং আমি কালকে তাকে জানাতে চাই, তো এখানে তেইশের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এগারোটা, তো এখানে বারোটা করে দেবে, বারোটা, ঠিক আছে। বারোটা একে কিন্তু জানাতে চাই, তো বারোটা এখানে এক করে দেবো, ঠিক আছে। করে দেওয়ার পর এখানে এম, ঠিক আছে। তারপর এখানে সেট করে দেবো। সেট করে দেওয়ার পর এখানে তাকে আমি লিখে দেবো হ্যাপি বার্থডে, ঠিক আছে। হ্যাপি বার্থডে লিখে দিলাম। দেওয়ার পরে এখানে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গেই যে মেসেজটা আমার কিন্তু এটা কিন্তু এখানে পর্যন্ত আর তার কাছে যায়নি। এটা কিন্তু যখনই রাত বারোটা এক হয়ে যাবে তখনই কিন্তু তার কাছে মেসেজটা চলে যাবে। তো এই দুর্দান্ত ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে তো ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন নিয়ে ভিডিওতে। Thanks for watching this video.